স্বামী বিরজানন্দ বলেছিলেন, সাধকজীবনে স্ত্রী–পুরুষের মধ্যে অবাধ মেশামেশি বিষবৎ পরিত্যাজ্য। প্রাচীন ও আধুনিক যে সকল ধর্মসঙ্ঘে ও অনুষ্ঠানে এর ব্যতিক্রম হয়েছে, সেগুলি সব কলুষিত ও অধঃপতিত হয়েছে। তার প্রমাণ বৌদ্ধ তান্ত্রিক ও বৈষ্ণব সম্প্রদায় এবং পাশ্চাত্যে মধ্যযুগের কতকগুলি খ্রিস্টীয় রোমান ক্যাথলিক স্ত্রী ও পুরুষের মঠ। বুদ্ধদেবের সময় যখন ভিক্ষুণীদের অর্থাৎ সন্ন্যাসীদের জন্য মঠ হল, তখন তিনি বলেছিলেন, এখন থেকে বৌদ্ধ ধর্মের ধ্বংসের বীজ রোপিত হল। এমন পরম দয়াল শ্রীচৈতন্য মহাপ্রভু তার এক অতি বিশিষ্ট স্ত্রী ভক্তের কাছ হতে ভিক্ষা নেওয়ার জন্যে তার প্রিয় বিরাগী শিষ্য ছোট হরিদাসকে ত্যাগ করেছিলেন। কি কঠোর লোকশিক্ষা!